তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, গর্জে উঠো সবাই, ভয় নেই আর কিছু হারাবার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। স্বাধীনতার নাম করে খেলেছ অনেক খেলা, আজ চালিয়ে যাচ্ছ সেই প্রতারণার মেলা। ছিনিয়ে এনেছিল যারা রক্ত দিয়ে দেশের মান, সেই রক্তকেই করছো অপমান, তোমরা যে বেঈমান। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, গর্জে উঠো সবাই, ভয় নেই আর কিছু হারাবার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।
এই ধরনের বাক্য আমরা আশা করছি না।
এই ধরনের মন্তব্য দেশের একজন প্রধানমন্ত্রী থেকে কখনোই কাম্য নয়। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাখ্যান করতে হবে, তাকে বলতে হবে তিনি ভুল করেছেন।
মেধা যুদ্ধে আমরা মানব না কোহার, আসুক যতই বাধা কিংবা নামুক আধার। ও আর কোন কোটা নয়, হবে এবার মেধার বিজয়। ও বৈষম্য প্রথার কবর দিব, মেধাই হবে দেশের পরিচয়। ও তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, গর্জে উঠো সবাই, এই ভয় আর কিছু হারাবার।
দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ। যে আপনি যদি আমাকে, আমার ন্যায্য আন্দোলনকে, আমার গণতান্ত্রিক অধিকারকে, রাজাকার, মুক্তিযুদ্ধ বিরোধী ইত্যাদি বলে ট্যাগিং করেন, দমন করার চেষ্টা করেন, তাহলে আমরা এসব ট্যাগকেও পরোয়া করি না।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।
নানা ধরনের কথা বলে, নানা ধরনের ট্যাগ দিয়ে আসলে এই আন্দোলনকে দমন করা যাবে না।
একটি রাষ্ট্রের প্রধানের মুখ থেকে এই ধরনের বাক্য আমরা আশা করছি না। তার কাছ থেকে শিক্ষণীয় কিছু নেই। অতএব এই নতুন প্রজন্ম তার কাছ থেকে যেই কষ্টটা পেয়েছেন, এটি ইতিহাস হয়ে থাকবে, যুগে যুগে থাকবে এবং ঘৃণার আস্ত করে নিক্ষিপ্ত হবে যদি তার বক্তব্য সে এক্সপাউজ না হয়।
মেধা শিক্ষায় জ্বালবো আলো, জাগাবো জ্ঞানের বাণী, জেগে উঠেছি আমরা সবাই, আনবো নতুন সূর্য প্রতিদিনই। চাই আমরা সমান সুযোগ, মেধা যাচাই নির্ভয় করে তুলবো বাংলাদেশ মেধা আর জ্ঞানের আলো দিয়ে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, গর্জে উঠো সবাই, এই ভয় আর কিছু হারাবার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। জেগে ওঠো, এগিয়ে চলো দীপ্ত শপথে একসাথে, গাই সবাই মেধার জয় গান, স্বাধীন বাংলাদেশের মুক্ত পথে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, গর্জে উঠো সবাই, ভয় নেই আর কিছু হারাবার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।